আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা এতদিন যেভাবে ভূমিকা রেখে আসছিল, মানে হাসিনা সরকারের পতনের পর থেকে, হাসিনা সরকারের পতনে তাদের খুব বড় ভূমিকা ছিল। তারা আন্দোলন করেছে এবং সে আন্দোলনকে তারা সফলও করেছে এবং সেই সফল আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছে। তো এত বড় একটা সাফল্য আসার পর সেই ছাত্রদের সংগঠন দেখা গেল যে তারা সরকারেও অংশ নিয়েছে, সরকারের তিনটে গুরুত্বপূর্ণ পদেও তাদের লোক আছে। তো এমন একটা ঐক্যবদ্ধ ছাত্র শক্তি তারা একটা রাজনৈতিক সংগঠন করতে চাইবে, এতে আমি কিন্তু বিচিত্র কিছু দেখি না, অস্বাভাবিক কিছু দেখি না। এবং যেটা সবাই প্রত্যাশা করছিল, কানাঘুষাও চলছিল যে এই ছাত্ররা কি নতুন কোনো রাজনৈতিক দল করতে যাচ্ছে, এবং সে কানাঘুষার কোনো প্রতিবাদ আসেনি। ধারণা করা হচ্ছিল তারা হয়তো গুছিয়ে নিচ্ছে। সেই জিনিসটা আজ হতে যাচ্ছে। আজ তারা একটা কমিটি গঠন করবে এবং তার নাম দিচ্ছে মোটামুটি তারা জাতীয় নাগরিক কমিটি। এই জাতীয় নাগরিক কমিটির আজকে আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। গত রাতে, মানে শনিবার রাতে, তারা বিভিন্ন মিডিয়াতে এ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি পাঠিয়েছে এবং সেখানে তারা বলেছে যে আজকে তারা জাতীয় শহীদ মিনারে একত্রিত হবে এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে তারা সেখানে আমন্ত্রণ জানিয়েছে এবং সেখানে তারা একটা নতুন তাদের কেন্দ্রীয় কমিটি, এই জাতীয় নাগরিক কমিটির যেটা কেন্দ্রীয় কমিটি যেটা, সেটা তারা ঘোষণা করবে। এই হলো মোটামুটি মানে আপডেট। তো এটা অবশ্যই আমি মনে করি আমাদের দেশে যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলোর বিপরীতে একটা নতুন ধারা হয়তো তারা তৈরি করতে পারবে বলে আমরা এক ধরনের প্রত্যাশা করি। সেই প্রত্যাশা বাস্তবে কতটুকু দেখা যাবে সেটা হয়তো কিছুদিনের মধ্যে আমরা বুঝতে পারবো। তবে এখন যে আলোচনাটা আমরা করতে চাই সেটা হলো, এই যে তারা একটা সংবাদ বিজ্ঞপ্তি বিভিন্ন পত্রপত্রিকায় মিডিয়াতে পাঠিয়েছে, সেখানে তারা কি লিখেছে, মানে তাদের এই লেখাটা থেকেও কিন্তু আপনারা একটা ধারণা করতে পারবেন যে কেমন হতে যাচ্ছে এই নতুন রাজনৈতিক দলটা। সেখানে বিজ্ঞপ্তি তারা কি কি বলেছে আমি কয়েকটা চুম্বক অংশ আপনাদেরকে পড়ে শোনাই। তারা বলেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে দেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণ এবং সহস্রাধিক শহীদ ও আহতদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশের ইতিহাসের নিকৃষ্টতম ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতন ঘটেছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের এক দফার দ্বিতীয় ধাপ তথা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্য অর্জন করতে হবে। মানে এটাই হলো বড় কথা। এই দ্বিতীয় যে বাক্যটা, এটাই হলো তাদের লক্ষ্যটা। তারা বলছে যে তারা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাবে, মানে তারা এমন একটা রাজনৈতিক বন্দোবস্ত করতে চায় যেটা করতে পারলে বাংলাদেশে এই ভূখণ্ডে নতুন করে আর কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা গড়ে উঠতে, মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। সেটা তারা কিভাবে করবে অথবা আদৌ সম্ভব হবে কি না, এটা নিয়ে হয়তো লম্বা বিতর্ক থাকতে পারে এবং তারাও এই ব্যাপারে কিন্তু কোনো কিছু স্পষ্ট করে বলেনি যে তারা কি কি করবে যেটা করলে পর দেশে আর দ্বিতীয়বার কোনো ফ্যাসিবাদী ব্যবস্থার উদ্ভব না ঘটে। আমরা পরে আরও তাদের বক্তব্য শুনি। তারা তাদের সেই বিজ্ঞপ্তিতে যেটা আজকে পাঠিয়েছে সেখানে আরও লিখেছে, ছাত্র জনতার অভ্যুত্থান যে নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করেছে তা বাস্তবায়ন করতে হলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এটা শুনতে অবশ্য অনেকের কাছে দুর্বোধ্য ঠেকবে, আমার কাছে কিছু দুর্বোধ্য ঠেকেছে, কারণ জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির মানে কি আমি ঠিক বুঝতে পারিনি। কিন্তু নতুন রাজনৈতিক ভাষা ও জনগোষ্ঠীর সম্ভাবনা হাজির করা, এটা বলতে তারা কি বোঝাতে চেয়েছে এটা আমার কাছে আসলে খুব একটা ক্লিয়ার হয়নি। তারপর নিশ্চয়ই তাদের একটা ব্যাখ্যা আছে, আমরা সেই ব্যাখ্যাটা জানতে পারবো। কিন্তু তারা যেটা বলতে যাচ্ছে, যদি সেটা করতে চায়, তারা বাস্তবায়ন করতে চায়, তাহলে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হবে। এই যে নতুন করে গঠন করা, এটা কিন্তু অনেক বড় একটা কাজ। এই কাজ তারা কিভাবে করতে চান ক্লিয়ার না, আমিও ঠিক বুঝতে পারছি না। করলে ভালো, করতে পারলে তো খুবই ভালো, আমরা তো একটা নতুন বাংলাদেশ গঠন করতেই চাই, তো সেটা যদি ভালো হয়, ভালো কিছু হয়, মন্দ কি? তারা আরও বলেছে কিভাবে করবে, একটা এ নিয়ে ছোট্ট একটা ব্যাখ্যাও দিয়েছে যে গণপরিষদের মাধ্যমে, মানে গণপরিষদ মানে কি, জাতীয় সংসদ তাই বোধ হয়, গণপরিষদের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের ব্যাপারে সমাজে ক্রিয়াশীল বিভিন্ন রাজনৈতিক পক্ষ ও সামাজিক সাংস্কৃতিক উদ্যোগের সঙ্গে মত আদান প্রদানের মাধ্যমে নতুন ঐতিহাসিক বোঝাপড়ায় উপনীত হওয়া এবং সেই মোতাবেক বাংলাদেশের জনগণকে সংগঠিত করা আমাদের অন্যতম উদ্দেশ্য।
একটু পেঁচিয়ে গুছিয়ে লেখা, একটু জটিলতাও আছে, কিন্তু নতুন সংবিধান প্রণয়ন, তারা নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করবে। তার মানে যে বিতর্কটা একদিন ছিল যে আমাদের যে সংবিধানটা আছে সেটাকে কি সংশোধন করা হবে নাকি রিরাইট করতে হবে, অধ্যাপক আলী রিয়াজ যে থিওরি নিয়ে আসছিলেন যেটাকে রিরাইট করতে হবে, আমার কাছে মনে হচ্ছে এরা সেই রিরাইট করার ব্যাপারটাই হয়তো গ্রহণ করতে চাচ্ছে, তা নতুন করে গ্রহণ করতে চায়। তো পত্রপত্রিকাগুলো আসার পর পত্রিকার পক্ষ থেকে, বিশেষ করে প্রথম আলোর পক্ষ থেকে, এই ছাত্র জনতা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আছে তার লিয়াজো কমিটির সদস্য আরিফুল ইসলামকে তারা কিছু জিজ্ঞাসা করে এবং সেখানে আরিফুল ইসলাম জবাব দেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও লিগেসি বহন করে এর ধারাবাহিকতায় জাতীয় নাগরিক কমিটি করা হচ্ছে। কেন্দ্রীয় কমিটি গঠনের পর দেশের 64 জেলায় ও 12 মহানগর এবং এরপর পর থানা পর্যায়ে নাগরিক কমিটি গঠন করা হবে। আবার সে বলতেছে পরবর্তী লাইনেই, মানে পরবর্তী শেষ বাক্যটা সে বলেছেন যেটা প্রথম আলোতে ছাপা হয়েছে, সেখানে লেখা হয়েছে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপে রাষ্ট্রের প্রয়োজনীয় সংস্কারে প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে এ কমিটি। এই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ একটু অস্পষ্ট মনে হচ্ছে। প্রথম মনে হলো তারা একটা রাজনৈতিক দলের মতোই গঠন করতে চাচ্ছে, আবার পরে আরিফুল ইসলাম বলতেছেন যে না, তারা নাকি একটা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করবে। তো যেটাই হোক, যদি প্রেশার গ্রুপ হয় সেটাও মন্দ না। আমি প্রেশার গ্রুপের কনসেপ্টে বেশি পছন্দ করি, কারণ আমার কাছে কেন যেন মনে হয় তারা যদি নতুন রাজনৈতিক দল করে তাহলে তো তাদেরকে নির্বাচনে মানে ভোটের রাজনীতিতে আসতে হবে, মানে ভোটের মাধ্যমে জনগণের কাছে তাদেরকে যেতে হবে। সেইটা তাদের জন্য কতটা সহজ হবে এটা আমার কাছে মনে হয় একটু বলা কঠিন। আর যদি প্রেশার গ্রুপ হিসেবে তারা করে, আবার এখানে আরেকটা প্রশ্ন উঠতে পারে যে তুমি যদি রাজনৈতিক দল করো, তুমি যদি নির্বাচনে অংশ নাও, তাহলে তুমি আবার সরকারের পার্ট কেন হলে? সরকারের তো তারা পার্ট হয়ে গেছে, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছে, দুজন উপদেষ্টা হয়েছেন, তারা তো সরকারের পার্ট হয়েছে। সরকারের পার্ট হয়ে গেলে তাহলে সেটা কীভাবে তারা রাজনৈতিক দল অংশ নেবে? তাহলে তারা কি সরকার থেকে বেরিয়ে আসবে পলিটিক্যাল পার্টি করে ইলেকশনের সময়? এটা একটা প্রসঙ্গ। আবার আরেকটা প্রসঙ্গ হলো, যখন তারা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চায় তাহলে প্রেশারটা কাকে দেবে? সরকারকে দেবে? সরকারকে যদি দেয়, সরকার তো তাদেরই প্রতিনিধি আছে তিনজন, তাহলে এটা কেমনে হলো? মানে যিনি প্রেশার দিবেন আর যিনি প্রেশার নেবেন দুজন তো একই ব্যক্তি, একই গ্রুপ হয়ে গেল। এটা কি ঠিক হলো? আমি কিন্তু এখনও মনে করি যে মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা তারা যেভাবে চলছিল, এই প্রেশার গ্রুপ হিসেবে তারা যদি কাজ করতে পারতো তাহলে সেটা হতো সবচেয়ে ভালো। তারা মন্ত্রিসভায় মানে ক্যাবিনেটে না ঢুকে, সরকারের অংশীদার না হয়ে তারা যদি সম্পূর্ণভাবে একটা প্রেশার গ্রুপে থাকতে পারতো এবং তারা যদি সরকারকে বলতো যে আপনারা প্রতি 15 দিনে আমাদের সঙ্গে একদিন বসবেন, অথবা আপনাদের যে ক্যাবিনেট মিটিংটা হয়, ক্যাবিনেট মিটিংয়ে যাওয়ার আগে আপনারা আমাদের সঙ্গে আমাদের মতামতটা একটু আপনারা জানবেন, আমরা কি চাই, জনগণ কি চায়, জনগণের পক্ষ থেকে তারা কিন্তু প্রেশার গ্রুপ হলে আমার মনে হয় ভালো হতো। যা হোক, তারা হয়নি, তারা নিশ্চয়ই আমার চেয়ে কম বোঝেন না, তারা তো ভালোই বুঝবেন। তো তারা নিশ্চয়ই তাদের মতো করে বুঝেছেন, তাদের একটা পরিকল্পনা আছে, অথবা তাদেরও কেউ মাথার উপরে থাকতে পারেন, তারও একটা পরিকল্পনা আছে, আমি জানি না। তবে যেভাবে যাচ্ছে আমার মনে হয় একটা শেপ পেতে চাচ্ছে তারা, বোধহয় একটা মানে ফরম্যাটে আসতে চাচ্ছে যে তারা আসলে কোন দিকে যেতে চায়। এতদিন অস্পষ্টতা ছিল, কিন্তু তো অস্পষ্টতা থেকে বের হয়ে আসাটা আমি মনে করি সবসময় ইতিবাচক একটা ফল নিয়ে আসবে। তো আজকে আমরা দেখি যে আজকে বিকেলেই তো সেই কমিটিটা ঘোষণা করা হবে, সেই কমিটিতে কারা কারা থাকবে সেই নামগুলো দেখলেও আমরা কিছু ধারণা করতে পারবো, এটা আসলে এটা কারা করতেছে সেটা দেখে আমরা হয়তো বুঝতে পারবো তারা এটা কিভাবে করবে, কিভাবে তারা তাদের এই চিন্তাগুলো, এই যে পরিকল্পনাগুলো এগুলো বাস্তবায়ন করবে। তার জন্য আমার মনে হয় আজকে কমিটিটা আগে তারা যে গড়বে সেটাকে দেখে নেওয়া ভালো হবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।